পাইলট আমি অর্থাৎ প্রথমে আমি দেখছি পাইলট যে সময় আমরা প্রথমে তো আমরা বাচ্চাদের এনে শব্দ হয়েছে অন্য জায়গায় চলে গেছি, তো বাচ্চাদের আইনে মেডিকেলে দিছি। তো ওই জায়গায় যে পাইলট পড়ছে আমরা প্রথমে খেয়াল করিনি। আমরা আধা ঘন্টা পরে আমার এক টিচার বললো যখন পাইলট পড়ছে প্যারাশুট দিয়ে এখনো পরে পরে আছে আর কি। পরে আমরা আমি গেছি, গিয়া দেখি যে পাইলট আপনার প্যারাশুট উপরে পাইলটের ই সহ মানে ওই যে চেয়ারটা সহ মানে পড়ে রয়েছে, ঝুলে রয়েছে আর কি, চেয়ারের মধ্যে এমনি পড়ে রয়েছে। পরে আমি আমরা সেনা সেনাবাহিনী এবং নৌবাহিনীর লোকজন আমরা এই বিমান বাহিনীর লোক খবর দিছি, ওনারা সাথে নিয়ে পরে ওনতে চেয়ার নামাইয়া কাইটা উদ্ধার করছে। তারপর আমরা এই জায়গায় না পালস দেখলাম যে পালস আছে, হালকা একটু বাইসা আছে। তো আমরা তাড়াতাড়ি করে হেলিকপ্টার দেওয়া নিয়ে চলে গেছে আর কি হসপিটালে। এইটুকু আমরা করছি।
না, আপনি তো একজন ডাক্তার এবং সর্বপ্রথম মানে ডাক্তার এসে আপনি কোনো চিকিৎসা দিয়েছেন কিনা তাকে, বা সে আপনাকে
আমি ওই জায়গা থেকে নামায় আমরা নৌ সেনাবাহিনী এবং নৌবাহিনী সবাই আইসা ওনারা উদ্ধার করে আইনা আমরা এই মেডিকেলে আইনা আমরা প্রথমে পালস প্রেশার এগুলো দেখছি এবং সেবা দেই নাই, তো আমরা পালস প্রেশার দেখছি যে বাইসা আছে, তো হেলিকপ্টার দিয়ে এমার্জেন্সি ভাবে নিয়ে চলে গেছে।
সে কিছু বলার চেষ্টা করেছে কিনা বা
না, উনি অজ্ঞান ছিল, উনি অজ্ঞান ছিল, উনি কথা বলতে পারেন আর কি, অজ্ঞান ছিল।
আপনি কিভাবে জানতে পারলেন যে এখানে আসলে পাইলট?
উনি আমাদের এক টিচার বললো যে উনি টিচার ছিল ওখানে ওই রুমে, তো টিচার ভয়ে
না না, বলতেছি যে সে কি মানে কোনো দরজা জানালা ভেঙে পড়ছে কিনা, মানে ওইটার বর্ণনা।
ওটা ছাদ ছাদ বাইঙ্গে নিচে পড়ছে, গাছের মধ্যে প্যারাশুট ঝুলে রয়েছে, ছাত্র আছে যে আমাদের টিন সেট ছাড়, তো ছাদ বাইঙ্গে নিচে পড়ছে। টিচার ছিল ভয়ে মনে করছে যে বিমানের কোনো অংশ ওই জায়গায় পড়ছে, উনি বের হয়ে গেছে। তারপর উনি রুমে চলে গেছে মতন দেখছে যে বলে না হনো ওই পাইলট ওখানে ঝুলে আছে ওই ই সহ চেয়ার সহ আর কি। ওই পরে আমার মেডিকেলে পরে বলছে যে স্যার আপনার ওখানে মেডিকেলে পাইলট ঝুলে রয়েছে। পরে আমি সাথে সাথে গেছি, যাই দেখছি যে আসলে পাইলট ঝুলে রয়েছে। পরে আমরা নিয়ে চলে পরে ই করলাম আর কি, সবাই উদ্ধার করছে।
মানে মানে একটা গুজব ছিল প্রথম থেকে যে পাইলট মারা গেছে, সেই ব্যাপারে কি বলবেন আপনি?
প্রথম আমরা যে অজ্ঞান ছিল আমরা মনে করছি পাইলট মারা গেছে, কিন্তু আমরা মেডিকেল আরও টিম ছিল, আমরা সবাই চেক দিছি, পালস দেখছি যে না বেঁচে আছে, উনি পালস আছে আর কি। এই জন্য আমরা বলছি যে তাড়াতাড়ি করে ওনারা নিয়ে গেছে উদ্ধার করে, হেলিকপ্টার সাথেই ছিল।